আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওয়াদা দিয়েছেন, ওগো নবীজি, এই পৃথিবীর মধ্যে আপনি থাকবেন গো, আর আমি নবীজি, আপনি নবী যখন এই পৃথিবীর মধ্যে থাকবেন গো, আমি আল্লাহ আপনাকে আযাব দেব না, আপনার উম্মতকে ধ্বংস করতে পারবো না। ওগো নবীজি, আপনি যতদিন এই পৃথিবীর মধ্যে থাকবেন গো, আমি আল্লাহ আযাব আর গজব দিয়ে ধ্বংস করতে পারবো না। রে জিবরাইল, আমি যদি এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, তাহলে না জানি আমার এই হতভাগা উম্মতকে মহান আল্লাহ আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিবে, এই জন্য আমি কান্দি। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইলকে ডাক দিয়া বলেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, আমার বন্ধুর দরবারে যা, আমার হাবিবের দরবারে যা, আমার হাবিবকে গিয়ে বল আর কাঁদতে হবে না গো, আর কাঁদতে হবে না। আমার হাবিবকে গিয়ে বল, আমার হাবিবের উম্মতের মধ্যে যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাদের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা নাকি আদায় করবে, আমি আল্লাহ তাদের জিম্মাদার হয়ে যাব। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী শেষ বাক্যটা বলেছিলেন মরণের আগে, মৃত্যুর আগে আমার নবী তখন শেষ বাক্য দিয়ে বলেন, আসসালাত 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 আসসালাত, উম্মতরে নামাজ নামাজ নামাজ। ও আমার মায়ের উম্মতেরা, তোমরা যদি নামাজ আদায় করো রে, নামাজ আদায় করলে মহান আল্লাহ তোমাদের জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ যখন জিম্মাদার হয়ে যাবেন রে উম্মত, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। আমার মুসলমান ভাইয়েরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, লক্ষ্য করে দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এই দুনিয়া থেকে উঠায় নেবেন। এই মুহূর্তের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ নবীর দরবারে উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তের মধ্যে আমি কি আপনার রুহটা দেওয়ার জন্য আমি আমি কি আপনার রুহটা নিতে পারি? ওগো নবীজি, আপনি কি পারমিশন দিবেন? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আজরাইল রে, ও আজরাইল, আমার আর কোনো দুঃখ রইল না, আর কোনো দুঃখ রইল না। এই মুহূর্তের মধ্যে তুমি আমার রুহুটা নিতে পারো। এই মুহূর্তের মধ্যে তুমি যদি আমার রুহুটা নিয়ে নাও, আমি যদি এই দুনিয়া থেকে বিদায় নেই, তাহলে আমার এই উম্মতের জিম্মাদারি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন, এই জন্য আমার উম্মতের জন্য আর চিন্তা নাই।
বাইরে আমার তাকায় দেখুন, এই মুহূর্তের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর আল্লাহ নবীর বুকের উপর দিয়ে মাত্র হাতটা রাখলেন। আল্লাহ নবী ডাক দেয়া বলে, আজরাইল, ও আজরাইল, আমার হাত আমার বুকের উপর তুমি কিভাবে হাত রেখেছো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সাধারণভাবে আমি হাত রাখছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সাধারণভাবে আমি হাত রেখেছি গো নবীজি, যেন আপনার সঙ্গে কোনো প্রকারের বেয়াদবি না হয়। ওগো নবীজি, ইতিপূর্বে আমি যত মুমিন মুসলমানের যত পয়গম্বরের রুহটা আমি কবজ করেছি, আমি সাধারণভাবে এইভাবে হাত রাখি নাই ওগো নবীজি, কিন্তু সাধারণভাবে হাত রেখেছি গো নবীজি, যেন আপনার সঙ্গে কোনো প্রকারের বেয়াদবি না হয়। আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী এই মুহূর্তের মধ্যে তখন ডাক দেয়া বলে, না চাইলে আল্লাহ নবী ডাক দেয়া বলে, তুমি বলতেছো সাধারণভাবে আমার বুকের উপর হাত রেখেছো, কিন্তু আমি নবীজি মনে করেছি আমার বুকের উপর মনে হয় উহুদ পাহাড়টা তুমি রেখে দিয়েছো। আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, আমার নবী, আমার নবীর এত সম্মান, এত ইজ্জত, আমার নবীর এত মর্যাদা, আমার নবীর গোড়ের মধ্যে প্রবেশ করবে আজরাইল, এরপরে দেখা যায় পারমিশন নিছে কিনা, আরো দূরে বলতে হবে পারমিশন নিয়েছেন। আমার নবীর রুহুটা বের করবেন, এই মুহূর্তের মধ্যে দেখা যায় আজরাইল পারমিশন নিয়েছেন। এমনি আল্লাহর নবী এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু নবীজির শেষ বাক্য ছিল আসসালাত আসসালাত আসসালাত। সবাই আমার সাথে বলেন না, আসসালাত আসসালাত আসসালাত। উম্মত রে, ও আমার মায়ের উম্মত, নামাজ আদায় করো, নামাজ আদায় করো। ও আমার আখিরি জমানার উম্মত রে, নামাজ যদি তোমরা আদায় করো, নামাজ আদায় করলে মহান আল্লাহ তোমাদের জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ যদি জিম্মাদার হয়ে যায়, আল্লাহ জিম্মাদার হয়ে গেলে দুনিয়ার মধ্যে যেমন ভাবে দুনিয়ার মধ্যে যেমন ভাবে শান্তি, আবার কিয়ামতের ময়দানেও আবার শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আসুন নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কিয়ামতের ময়দানে মুক্তি নাই। দুনিয়ার মধ্যেও দেখবেন আপনার শান্তি, আখিরাতের মধ্যেও শান্তি। নবীজি যেইভাবে নামাজ পড়েছেন এইভাবে সাহাবীরাও নামাজ পড়েছে। নবীজি যেইভাবে নামাজের কথা বলেছেন, নবীজি যেইভাবে নামাজ পড়বে এইভাবে আমরাও নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। আল্লাহ নবী এক সাহাবীকে ডাক দেয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরামের দল, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, নামাজ আদায় করলে আল্লাহ জিম্মাদার হয়ে যাবেন।
এবার বলেন তো দেখি, আল্লাহ যদি জিম্মাদার হয়ে যায় তাহলে আমাদের কোনো চিন্তা আসেনি? আরো দূরে বলতে হবে, চিন্তা আছে? চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ও আমার মায়ার উম্মতেরা, আবার যে ব্যক্তি নামাজ বাদ দিয়ে দিবে আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদারি নেবেন না। আল্লাহ ইচ্ছা করলে তাকে শাস্তি দিবে, আবার ইচ্ছা করলে তাকে মাফ করতে পারে। আমার ভাইয়া লক্ষ্য করে দেখেন, আমরা অনেক সময় রিজিকের জন্য পেরেশান হয়ে যাই, রিজিকের জন্য পেরেশান হয়ে যাই। অনেক সময় রিজিকের জন্য আমরা নামাজ বাদ দিয়ে দিই। অথচ আল্লাহর ঘোষণা, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। ওয়া'মুর আহলাকা, এটা সূরা তাহা, সূরা তাহা এবং হাফিজি কুরআন শরীফের ষোলো নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা খুলে দেখেন, শেষ পৃষ্ঠা সূরা তাহার শেষ পৃষ্ঠা, আবার ষোলো পারারও শেষ পৃষ্ঠা। আল্লাহ বলতেছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ নবীরে অর্ডার দিতেছে, ওগো নবীজি, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবারকে, আপনি নিজে নামাজ পড়েন এবং আপনার পরিবারকে বলেন নামাজের উপর যেন অটল থাকে। লা নাসআলুকা রিজকা, ওগো নবীজি, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি আল্লাহ আপনারে রিজিক দেব। বলেন না সুবহানাল্লাহ। নাহনু নারযুকুকা, আমি আল্লাহ রিজিক দান করব। তো আল্লাহ নামাজের মধ্যে রিজিকের ওয়াদা দিয়েছেন, নামাজের মধ্যে আল্লাহ রিজিকের ওয়াদা দিয়েছেন। নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ আপনার রিজিকের জিম্মাদারি নেবেন। বলেন না সুবহানাল্লাহ। যেখানের মধ্যেই যান, সৌদি আরবের মধ্যে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারণ নামাজ ছাড়া তো আমাদের মুক্তি নাই। না, নামাজ ছাড়া মুক্তি আছে? নামাজ এটা ফরজ ইবাদত, নামাজ পড়তেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের প্রায় বিরাশি জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ, ও উম্মত নামাজ পড়ো, নামাজ পড়ো, আকিমুস সালাহ, নামাজ পড়ো। নামাজ ফরজ একটা ইবাদত। লক্ষ্য করে দেখেন এই গ্রামের মধ্যেও মসজিদ কয়টা আছে? আপনাদের গ্রামে কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটা মসজিদ। তো আপনাদের গ্রামের মধ্যে মানুষ কত হাজার হবে?
হয়।
দুই তিন হাজার। বলেন তো দেখি, এই পাঁচটা মসজিদ, এই পাঁচটা মসজিদ কি দুই হাজার মানুষের জন্য যথেষ্ট? না, যথেষ্ট না। সবাই যদি নামাজ পড়তো তাহলে এই গ্রামের মধ্যে এই পাঁচটা মসজিদ কমপক্ষে পাঁচ তলা করতে লাগতো, পাঁচ তলা করা লাগতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, রসুল আখেরি জমানা সম্পর্কে বলেছেন মসজিদ টাইল হবে, টাইলস হবে, মসজিদ সুন্দর হবে, কিন্তু নামাজই থাকবে না। এখন তো আখেরি জমানা এসে গেছে, আখেরি জমানা এসে গেছে। মসজিদ দেখেন গিয়ে প্রত্যেকটা এলাকার মধ্যে মসজিদ টাইলস হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, এসি ফিট করা, এরপরেও মসজিদের মধ্যে গিয়ে মানুষ নামাজ আদায় করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? নামাজ আদায় করতে চায় না। ও যুবক, তোমার বয়স এখন যৌবনকাল, এই যৌবনকালে তুমি আল্লাহর ইবাদত করো। এই যৌবনকালে যখন তুমি আল্লাহর ইবাদত করবে, এই যৌবনকালে আল্লাহর ইবাদত করলে আল্লাহ খুশি হন। বলেন না সুবহানাল্লাহ। এই যুবক বয়সে কেউ যদি আল্লাহর একবার ডাকে, আল্লাহ আল্লাহ বলে যদি একবার ডাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একবার দুইবার নয়, সত্তর বার আল্লাহ জবাব দিয়ে বলেন, বান্দা কেন ডাকছো, কেন ডাকছো? বলেন না সুবহানাল্লাহ। এই যৌবন বয়সে, যৌবনকালে যুবক বয়সে যদি কেউ আল্লাহর দিকে যদি এক কদম সামনে অগ্রসর হয়, আল্লাহ বলেন আমি তার দিকে হেঁটে হেঁটে তিন কদম সামনে অগ্রসর হই। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, আজ যুবক ভাইরা নামাজ পড়ে না, অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সাহাবায়ে কেরাম তারা যখন যুবক ছিলেন, যুবক বয়সে কি সাহাবায়ে কেরাম নামাজ ছাড়ছে? কথা বলে, নামাজ ছাড়ছে? নামাজ ছাড়ে নাই। ছোট্ট একজন সাহাবী, ছোট্ট বালক, তিনি এত বেশি নামাজ পড়তেন, সারা রাত্রি নামাজ পড়তেন। কোন একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তিনি ফজরের নামাজে নাই, ছোট্ট মানুষ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের মধ্যে খবর নিলেন যে সে নামাজে আসলো না কেন ফজরের নামাজের মধ্যে, অর্থাৎ জামাতের মধ্যে শরীক হতে পারেন নাই, পরে নামাজ পড়ছে, নামাজ কাজা যায় নাই। উমর বললেন তিনি নামাজের মধ্যে যান নাই কেন, জামাতে শরীক হন নাই কেন? উমরকে বলা বলা হলো, ও খলিফাতুল মুসলিমিন, সারা রাত্রি সে নামাজ পড়ছিল, কিন্তু ফজরের কাছাকাছি সময় এসে তার ঘুম লাগছে, জামাতে শরীক হতে পারে নাই। দেখেন, বাচ্চা মানুষ, ছোট মানুষ সারা রাত্রি নামাজের মধ্যে কাটাই দিয়েছে। সবাই বলেন তো দেখি, আমাদের মাযহাবের ইমামকে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হলেও সত্য, তিনি একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, চল্লিশ বছর পর্যন্ত এশার ওযু দ্বারা ফজরের নামাজ পড়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এশার ওযু দ্বারা ফজরের নামাজ পড়েছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমাদের মাযহাবের ইমাম। তাহলে দেখেন, এই জন্য নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আগে পড়েন, কারণ কিয়ামতের কঠিন ময়দানে যদি আপনার নামাজের মধ্যে ত্রুটি হয়, তাহলে নামাজের মধ্যে ত্রুটি হলে অন্যান্য ইবাদতের মধ্যে আপনি ধরা পড়ে যাবেন। আমাদের নবীজি তো আমাদের মুসলমানদের জন্য কাল কিয়ামতের ময়দানে রসুল আমাদের জন্য সুপারিশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। রসুল সুপারিশ করবেন, তবে রসুল যেহেতু সুপারিশ করবেন, আগে নামাজি নামাজ পড়তে হবে। রসুলের একজন সাহাবী রসুলের সাহাবী রসুল জিজ্ঞেস করতেছেন, এই হাদিসটা তাফসীর কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে সূরা আরাফের আনফালের আগে সূরা আরাফের শেষ পৃষ্ঠার মধ্যে একটা আয়াতের ব্যাখ্যা করছেন, তাফসীর করছেন, আর একটা হাদিস আনছেন। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী রে, ও আমার সাহাবী, তুমি আমার কাছে কিছু চাও? ওই সাহাবী ডাক দেওয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামতের কঠিন।